আমার নাপা এক্সট্রা কই গেল?
আপনি কি খুঁজতেছেন?
নাপা এক্সট্রা খুঁজতে আছি, কিন্তু পাইতে আসি না।
কেন?
আমার জ্বর ঠান্ডা আনছে, তাই নাপা এক্সট্রা খুঁজতে আসি।
আপনি ডাক্তারের কাছে শোনা যাইবেন।
ডাক্তারের কাছে যাওয়ান লাগবো না, নাপা এক্সট্রা খাইলেই সারবো।
আম্মু, ও আম্মু, কোথায় তুমি?
কি হয়েছে?
খেলতে গিয়ে হাতে ব্যথা পাইছি, একটু মালিশ করে দিয়ে যাও তো।
নাপা এক্সট্রা খা, ঠিক হয়ে যাইব।
আমি কি তোমার মতো নাকি ডাক্তারের কাছে না গিয়ে শুধু নাপা খাবো? আমার জন্য আমি ওষুধ নিয়ে আইছি। আমার বাবা এমন এক বান্দা, যে কোনো অসুখ হলে ডাক্তারের কাছে না গিয়ে শুধু নাপা এক্সট্রা খায় এবং আমাদের কিছু হলেই আমাদেরকেও নাপা এক্সট্রা খেতে বলে। নাপা এক্সট্রা খেলে নাকি সব অসুখ সেরে যায়।